নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার কাছে রিকোয়েস্ট থাকবে, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে দিন। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনারা একটা ফুলের ছবি এঁকে নিতে পারবেন একটা বৃত্ত দিয়ে। তো আপনারা যারা drawing শিখতে চান বা এর সম্পূর্ণ টিউটোরিয়াল দেখতে চান, আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন, কারণ আমি প্রায় সময়ই এ ধরনের শর্টকাট যা খুব সহজে drawing শেখা যায় সেই পদ্ধতিটা আপনাদের সামনে তুলে ধরি। তো আজকে আসলে আমার হাতে তেমন সময় নেই, খুব অল্প সময়, তাই আমি আপনাদের সামনে খুব সহজে আমি তুলে ধরতেছি। এবং আপনারা যখন drawing করবেন তখন একটু সময় দিয়ে ধীরে ধীরে drawing করবেন, তাহলে আপনাদের drawing টা অনেক সুন্দর হবে। ঠিক এইভাবে আপনারাও খুব সুন্দর একটা ফুলের ছবি এঁকে নিতে পারেন। হ্যাঁ, এটা ছিল আজকের পদ্ধতি। তো বন্ধুরা, এভাবে আমি এর পাশে ফুলের পাতা এঁকে নেব। আপনারা এভাবে ফুলের পাতা এঁকে নেবেন খুব সহজে। তো বন্ধুরা, কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, এটা আসলে উপযুক্ত কিনা। আপনারা যারা যারা drawing শিখতে চান তারা কি এটা দেখে আসলে উপকৃত হবে। তো আসলে আমি প্রফেশনাল artist না, আমি আমার অবসর সময়টাকে এই drawing য়ের মাধ্যমে সময়টাকে আমি পার করে দিই। তাই আপনাদের বলবো, যারা ভালো লাগে না তখন ছবি আঁকবেন। ছবি আঁকলে আশা করি আপনাদের ভালো লাগবে আসলে। ঠিক এইভাবে খুব সহজে আপনারা আঁকতে পারবেন। তো বন্ধুরা, দেখতে দেখতে প্রায় শেষ হয়ে গেল আমার এই ছবি আঁকা। আপনারা এভাবে ছবি এঁকে নেবেন। তারপর আপনারা এভাবে এটাকে দিয়ে দিবেন।
ঠিক এইভাবে। তো আসলে আমি তাড়াহুড়া করেই করতেছি, কারণ ভিডিওটা বেশি লম্বা হলে আপনাদের জন্য বিরক্তবোধ মনে হবে। তাই আমি যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের সামনে তুলে ধরতেছি। হ্যাঁ,
ভালো হইছে। ভালো হইলে
খুব সহজ এবং ইজিলি আপনারা এভাবে আউটলাইন করে নিতে পারবেন। আর আউটলাইন করার তারপরে আপনারা এই ছবিটাকে যখন শেডিং করবেন তখন কিন্তু এর সৌন্দর্য বৃদ্ধি পাবে। আসলে সব ছবির যখনই আপনারা যে কোনো কিছু স্কেচিং করেন না কেন, এই শেডিংটা গুরুত্বপূর্ণ, কারণ এই শেডিং দিয়েই ছবির সৌন্দর্য বৃদ্ধি পায়। তো বন্ধু, আজকে ছিল আমার এই আয়োজন আপনাদের জন্য। কেমন হয়েছে আশা করি জানাবেন, এবং যদি কেউ drawing শিখতে চায় আপনার পরিচিত বন্ধুবান্ধব তাদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে তারাও এভাবে সহজ টিউটোরিয়াল মাধ্যমে ছবি আঁকা শিখতে পারে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আর যারা ছবি আঁকা শিখতে চান তারা আমি বলবো যে আপনারা বিরক্ত না হয়ে চালিয়ে যান। অবশ্যই সময় যদি দিয়ে থাকেন তাহলে সময় দিতে যাবে না, আপনারাও এভাবে খুব সহজে ছবি আঁকতে পারবেন।
তিনটা চারটা।
Thank you বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।